Informal Letter বা অনানুষ্ঠানিক চিঠি, আমরা যখন ব্যক্তিগত কোনো চিঠি পাঠাই সেটাকে ইংরেজিতে Informal Letter বলা হয়। আমরা কোনো বন্ধুকে, আমাদের বাবা মাকে, কোনো এক আত্মীয়কে যখন চিঠি লিখি তখন Informal Letter লিখি। এখানটাতে ফর্ম্যালিটির পরিমাণ একটু কম, ভাষাটা একটু ক্যাজুয়াল, আমরা আরো বেশি আন্তরিকভাবে লিখি, একটু আত্মা দিয়ে লিখি, ব্যাপারটা অনেকটা এরকম। মূলত ভাষাগত কিছু পার্থক্য আছে, ফরম্যাটের কিছু পার্থক্য আছে, পার্থক্যগুলো দেখে নিব এই ভিডিওটাতে। শুরু করা যাক। একটা ইনফর্মাল লেটারে সাধারণত এই পাঁচটা পার্ট থাকে। প্রথমত অ্যাড্রেস অ্যান্ড ডেট থাকে, গ্রিটিংস থাকে, বডি অফ the letter থাকে, কনক্লুশন থাকে এবং সাবস্ক্রিপশন থাকে। এই পাঁচটা পার্ট থাকে। আমরা একটু কিছুক্ষণের মধ্যেই দেখব যে এই পাঁচটা অংশ কি কি কিভাবে করে কাজ করে। চলুন দেখে নিই একটা প্রশ্ন, যে প্রশ্নটা থেকে আমরা একটা লেটারের এক্সাম্পল দেখব এবং সেই এক্সাম্পলটা থেকে আমরা বোঝার চেষ্টা করবো যে প্রত্যেকটা পার্ট কিভাবে করে কাজ করে। তো প্রশ্নটা হচ্ছে এরকম: Write a letter to your friend consoling him or her on their father's death. তাদের, আপনার বন্ধুর বাবা মারা গিয়েছেন এবং তাকে সেই বিষয়ে সান্ত্বনা প্রদান করে একটি চিঠি লিখুন। আমরা এসএসসি, এইচএসসি কিংবা আরো ছোট ক্লাসের অনেক পরীক্ষায় এই প্রশ্নটা প্রায়শই আসতে দেখি। আর এই প্রশ্নের রেসপন্সে আমরা এই পাঁচটা স্টেপ কিভাবে করে লিখবো সেটাই চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই লেটারে একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি ডেট অ্যান্ড অ্যাড্রেস। তো সবার উপরে ডেট যাবে 26 June 2019, অথবা লিখতে পারি 26th of June 2019, এবং আপনি যেই জায়গা থেকে চিঠিটা লিখছেন সেই জায়গার একটা ব্রিফ অ্যাড্রেস 124 মহাখালী ডিওএইচএস ঢাকা। এখানটাতে বিস্তারিত অ্যাড্রেস আপনাকে দিতে হবে না, ব্রিফ করে দিতে হবে। আচ্ছা, সো প্রথমেই আমরা ডেট অ্যান্ড অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরে আসছে গ্রিটিংস বা স্যালুটেশন, আমরা যেটাই বলতে চাই না কেন, ডিয়ার সাদিয়া। এইখানটাতে আপনি যেহেতু বন্ধু বা আত্মীয় এই ধরনের মানুষের কাছে চিঠি লিখছেন, তাই ডিয়ার কথাটা কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আমরা ফর্মাল লেটারের ক্ষেত্রে অনেক সময় ডিয়ার কথাটা লিখি না, হ্যাঁ, কিন্তু ইনফর্মাল লেটারের ক্ষেত্রে যাকে আমরা চিঠি লিখছি তিনি যেহেতু পরমাত্মীয় বা বন্ধু, তাই আমরা এই গ্রিটিংসে ডিয়ার কথা লিখতে পারি। So dear Sadia is a proper salutation বা প্রপার গ্রিটিং। এরপরে হচ্ছে পুরো লেটার বডিটা, এবং লেটার বডিটার মধ্যে হচ্ছে আপনার লেখার যে ক্রিয়েটিভিটিটা, সেই ক্রিয়েটিভিটিটা ব্যবহার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানটাতে বাবার মৃত্যুতে কনসোল করতে বলা হচ্ছে। চিঠি থেকে চিঠিতে ভ্যারি করে যে কিভাবে করে আপনি চিঠিটা শুরু করবেন। যদি অন্য আনন্দময় কোনো একটা ইস্যুতে আপনাকে লেটারটা লিখতে বলা হতো, তখন হয়তো আমরা শুরু করতাম, হ্যালো কেমন আছো, আমার দিনকাল খুব ভালো যাচ্ছে, আশা করি তুমিও ভালো আছো, এই ধরনের কতগুলো কুশলাদি বিনিময় করে। কিন্তু কারো যদি বাবা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ওরকম কুশল বিনিময় করে শুরু করতে পারবো না। একদম শুরু করতে হবে তার পিতার মৃত্যুর সংবাদটি দিয়েই। তাই আমরা বলছি, I am very shocked to hear about your father's untimely demise. I never thought he would leave us so early and I don't know how to console you in this situation. অর্থাৎ সে বলার চেষ্টা করছে যে আমি তোমার বাবার মৃত্যুর সংবাদ শুনে অত্যন্ত ব্যথিত হয়েছি, অত্যন্ত শকড হয়েছি এবং আমি কখনোই ভাবিনি তিনি এত দ্রুত আমাদের ছেড়ে চলে যাবেন এবং আমি তোমাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমার কাছে নেই। আসলে এই কনসোলেশনের মেসেজগুলো লেখা একটু ট্রিকি, কারণ আসলেই তো একজন মানুষের বাবা যদি মারা যায় আমরা তাকে কিভাবে করে সান্ত্বনা দিতে পারি সেটা তো আদৌ সম্ভব না। তবুও চেষ্টা করা, একজন বন্ধু হিসেবে তার পাশে থাকার চেষ্টা করা। তো শুরুতেই তুমি যে ব্যথিত হয়েছো, তুমি যে সমব্যথী, তোমার মধ্যে যে এমপ্যাথি কাজ করছে সেই জিনিসটা তুলে ধরা যে তুমিও কষ্ট পেয়েছো। এরপরে his death is a great loss for you and your family. May God give you the strength to bear this loss and bring comfort to you. So সেক্ষেত্রে আমরা আরেকটু এক্সটেন্ড করলাম, আমি জানি যে তোমার জন্য এটা একটা অসহনীয় কষ্ট, তোমার পরিবারকে আল্লাহ তাআলা ক্ষমতা দিক যাতে তোমরা এই শোককে সহ্য করতে পারো। এরপরে দেখবে যে খুব মজার একটা এক্সটেনশন হচ্ছে your father was a gentleman with a great heart. এখানটাতে যে কাজটা করা হয় সেটা হচ্ছে যিনি মারা গেছেন তার সম্পর্কে দু একটা ভালো কথা বলতে হয়। এইটাও কিন্তু চিঠির মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট অংশ। তোমরা যখনই দেখবে যে আমরা এই ধরনের কনসোলেশন মেসেজ লিখি, যেই মানুষটি চলে গেছে আমরা তার সম্পর্কে দু একটা কথা লেখবার চেষ্টা করি। সেখানটাতে তার বাবা আমার জন্য খুব ভালো একজন মানুষ ছিলেন। Your father was a gentleman with a great heart, he loved me as his own daughter. তিনি আমাকে তার নিজ কন্যার মতো ভালোবাসতেন। May his departed soul rest in peace. So ওই মানুষটাকে নিয়ে দু একটা ভালো কথা বলা, তার বিদেহী আত্মার জন্য মঙ্গল কামনা করা, সেই ব্যাপারটাও আছে। More than anything, your father wanted you to be happy and successful. I know you will do great to fulfill his wish. So এইখানটাতে যে মেইন বডিটা সেখানটাতে আমরা শেষ করছি এইটা বলে যে তোমার বাবা সব থেকে বেশি চাইতেন যে তুমি যাতে জীবনে সুখী এবং সফল হও, এবং আমি জানি যে তুমি তোমার বাবার সেই আশাটি পূরণ করতে সফলকাম হবে। লক্ষ্য করবে যে আমরা কিন্তু একটা পজিটিভ নোটে শেষ করার চেষ্টা করছি, যদিও মৃত্যু সংবাদ, তবুও আমরা একটা পজিটিভ নোটে শেষ করছি। তার মানে কিন্তু এই না যে জিনিসটাকে আমরা খেলো করে ফেলবো বা জিনিসটাকে খুব হালকা করে ফেলবো, সেই জিনিসটাকে মাথায় রাখতে হবে যাতে খুব বেশি হালকা না হয়ে যায়। এই জায়গায় আমরা এরপরে যেটা করি যে একটা কনক্লুডিং একটা প্যারাগ্রাফ দিই, একটা কনক্লুশন প্যারাগ্রাফ দিই, যেখানটাতে আমরা চিঠিটাকে শেষ করি একটা উপসংহারের মতো, যেখানটাতে আমি বলছি যে নো মোর টুডে, আজ আর লিখবো না, টেক কেয়ার অফ your self. এখানটাতে থাম করে চিঠিটা শেষ করে দিব না, আমরা তাকে শুভকামনা জানিয়ে তার মঙ্গল কামনা করে তারপরে চিঠিটা শেষ করব। Take care of you and your family, and if you ever need anything I am just a phone call away. আমরা কিন্তু কখনো কখনো বিদায়ের সময় এমনটা বলি, তোমার যদি কখনো কিছু প্রয়োজন হয় আমি কিন্তু শুধুমাত্র একটা ফোন কল অ্যাওয়ে আছি। লক্ষ্য করবে যে যেহেতু এটা পার্সোনাল একটা লেটার, যে খুব মানে ক্যাজুয়াল একটা বাক্য আমরা এখানটাতে লিখেছি, ফর্মাল না বাক্যটা। কি লিখেছি আমরা? লিখেছি and if you ever need anything I am just a phone call away. তোমার যদি কখনো কিছু প্রয়োজন হয় আমি শুধুমাত্র একটি ফোন কল দূরত্বে রয়েছি। এই ধরনের সাহিত্যিক বাক্য বা যে বাক্যগুলো লিটারেলি রিচ, সেই বাক্যগুলো লেখবার সুযোগ আমাদের এই ইনফর্মাল লেটারগুলোতে রয়েছে। আর যেহেতু এটা একটা কনসোলেশন লেটার, সেক্ষেত্রে এই ধরনের বাক্যগুলো কিন্তু তোমার লেটারের যে কোয়ালিটি সেটাকে আরো বাড়িয়ে তুলবে। এটাকে দেখে আসলেই সেই হৃদ্যতাটা তুমি ফিল করতে পারবা যে না, সেই মানুষটা আসলেই আমাকে খুব সাপোর্ট করছে এবং আমার যদি কোনো প্রয়োজন হয় তাহলে সে আমার পাশে আছে। এই ফিলিংটা কিন্তু এই বাক্যটাতে স্পষ্ট হয়ে উঠছে। এবং লাস্টলি এটাকে বলা হয় সাবস্ক্রিপশন, যেখানটাতে আমরা শেষ করি your loving friend Samia, যে লাস্টে ইয়োর্স ট্রুলি, হ্যাঁ ইয়োর্স ফর এভার, এরকম যে সিনসিয়ারলি ইয়োর্স, এই জিনিসটা এরকম একটা লাইন দিয়ে আমরা শেষ করি, your loving friend Samia. এখানটাতে সম্পর্কটা কি তার উপরে ভিত্তি করে আমাদের বিভিন্ন সাবস্ক্রিপশন ব্যবহার করতে হবে। letter writing এ এই অংশগুলো লিখলাম, তাতেই কিন্তু আমরা পূর্ণ নম্বর পাবো না। letter writing এ, Informal Letter Writing এ খুব ইম্পর্টেন্ট একটা পার্ট বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এনভেলপ। এনভেলপ বলতে আমরা যেই খামে করে চিঠিটা পাঠাবো সেই খামটাও আমাদেরকে পরীক্ষার খাতায় এঁকে দিয়ে আসতে হবে। সেই খামটা আমরা কিভাবে করে আঁকবো? আমরা এইরকম একটা চার কোণ একটা রেক্ট্যাঙ্গেল আঁকবো এবং তার বাম দিকে আমি নিজে যেই মানুষটির রোলে লিখছি তার অ্যাড্রেস এবং নাম থাকবে এবং ডান দিকে থাকবে যিনি পাবেন তার অ্যাড্রেস। আপনি যদি একটা কখনো খাম কিনেন তখন দেখবেন এইরকমই অনেকটা খামটা, দুই পাশে এরকম লেখার জন্য জায়গা থাকে এবং কোনায় একটা স্টাম্প দেওয়ার জন্য জায়গা থাকে। শুধুমাত্র এটুকু লেখার জন্য বা এতটুকু আঁকার জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণ নম্বর থাকে পরীক্ষায়। সুতরাং এইটুকুকে বাদ দিয়ে আপনার লেটারটাকে শেষ করে দিবেন না, শুধু শুধু আপনার নম্বর কাটা যাবে। সাবধানে এতটুকু লিখলেই আপনি পূর্ণ নম্বর হয়তো পেয়ে যেতে পারবেন। letter writing খুব ডিফিকাল্ট কিছু না। যেই টপিকের উপর লেটার দেওয়া হয়েছে সেই টপিকের ওজনটা বুঝতে হবে, সেই টপিকের সেন্টিমেন্টটা বুঝতে হবে এবং সেই সেন্টিমেন্ট অনুযায়ী আপনাকে লেটারটা লিখতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।